আলহামদুলিল্লাহ, আমাদের আঙ্গারিয়া ইউনিয়নের আমাদের এক মোরগ ব্যবসায়ী দেশি মুরগি খামার দিয়েছে, যেটা দেখে অত্যন্ত ভালো লাগলো। খুব সুন্দর ফার্ম দিয়েছে, না দেখলে বিশ্বাস করা যায় না। চলে আসবেন আঙ্গারিয়া আমতলী গোজা মোরর বাড়ির খামার।
মোরল দেশি মুরগি অ্যান্ড অ্যাগ্রো ফার্ম।
যাদের অরিজিনাল মোরগ দরকার, দেশি, আলহামদুলিল্লাহ সব সুস্থ, খুব সুন্দর, দেখে খুব ভালো লাগলো। আসতে পারবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন কত বড় বড় মুরগি, আলহামদুলিল্লাহ যথেষ্ট বড়।
এই যে নিচে বাইরে একটা, এই যে মাছ পিছনে, ওই যেটা বাইরে ওই যে পিছনে, ওই যে পিছনে, পিছনে।
হ্যাঁ, এই যে খুব সুন্দর বড় বড়, মাশাআল্লাহ।